হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা অনেক দিন আগে বাংলায় লাস্ট এমন একটা রোম্যান্টিক গান পাই যেটা জাস্ট মন ছুঁয়ে যায়, সেটা ছিল কিশোরী। তো কিশোরীর পরে আবারও ঠিক সেরকম একটা ভাইবস দিল এই গানটা, জিয়া লাগে না। তো জাস্ট now আমি শুনলাম জিয়া লাগে না, ব্রহ্মার্জুন সিনেমার একটি গান। এর আগেও আমি ব্রহ্মার্জুনের টিজার নিয়ে কথা বলেছি, টিজারটা বেশ ভালো লেগেছে, একটা কমার্শিয়াল অ্যাপ্রোচ রয়েছে, যেরকম আমরা দেখেছিলাম খাদানে, মানে যেরকম look and feel wise, colour grading, সমস্ত কিছু একটা কমার্শিয়াল সিনেমার ভাইব দিচ্ছিল টিজারটা ব্রহ্মার্জুনের। আমি রিভিউও করেছিলাম। এবং তারপরে একটা গান এসেছিল অনুপম রয়, ঠিক আছে, আমি জানি গানটা একেবারেই লুপে চলা একটা গান হয়েছে। আমি যদিও গানটা রিভিউ করতে পারিনি, কিন্তু আমার গানটা অনেক আমি পরে শুনেছি, আমার দারুণ লেগেছে ভাই, মানে পুরো লুপে চলছে, আমি জানি জানি জানি, এরকমভাবেই চলেছে গানটা, বেশ ভালো লেগেছে সত্যি কথা বলতে। এবং সেখানে একটা অবাক করা বিষয় দেখলাম, আর এই গানটার মধ্যে আরো একটা অবাক করা বিষয় দেখলাম। তো গানটা ফার্স্টে বলি কেমন লাগলো। এই গানটা গেয়েছে জাভেদ আলী, আমার ব্যাপক লেগেছে সত্যি কথা বলছি। কিশোরী গানের মধ্যে যেমনটাই একটা মানে রোম্যান্টিক ভাইবস আমরা পেয়েছি, মানে একটা লোকাল লোকেশনের মধ্যে যেখানে সিনেমাটার পুরো অংশ জুড়ে শ্যুট হচ্ছে সেখানে একটা গানের শ্যুট হচ্ছে একটা কয়লা খনিতে। তো সেরকমই এইখানে মানে টিজারটায়, ব্রহ্মার্জুনের টিজারে আমি যেটুখানি দেখেছি, যেরকম লোকেশন দেখানো হয়েছে, একটা কমার্শিয়াল সিনেমার তো ভাইবস রয়েছে, ঠিক সেই লোকেশনের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গায় আমি দেখলাম গানটার শ্যুট করা হয়েছে, ব্যাপক লাগছে। গানটার মধ্যে একটা সিন রয়েছে যেখানে এই ঝর্ণার মতো একটা পোর্শন রয়েছে, ঝর্ণা মানে জলগুলো পড়ছে, এবং প্রিয়াঙ্কা বাবলি এবং রোহান তাদের একটা কেমিস্ট্রি দেখানো হচ্ছে, ব্যাপক। আমার সত্যি গানটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখে একটা রোম্যান্টিক ফিলই এসছে। রোম্যান্টিক গানের মধ্যে যদি রোম্যান্টিক ভাইবসটা বা রোম্যান্টিক অ্যাপ্রোচটাই না থাকে তাহলে জিনিসটা কোথাও গিয়ে ত্রুটি হিসেবে থেকে যায়। কিন্তু এই গানটার মধ্যে যেমনটাই কণ্ঠস্বর জাভেদ আলী, তেমনটাই একটা সিনেম্যাটিক অ্যাপ্রোচ। গানটার সব থেকে ভালো পজিটিভ দিক অবশ্যই সিনেমাটোগ্রাফি, দারুণ সিনেমাটোগ্রাফি হয়েছে এবং লুক অ্যান্ড ফিল ওয়াইজ একটা রোম্যান্টিক ভাইবস কিন্তু পুরো গানটা জুড়ে আমরা পাচ্ছি। বিশেষ করে আরও অনেকগুলো দৃশ্য রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে যেরকমভাবে গানটাকে শুরু করা হচ্ছে, ওই বাইকটাকে দেখানো হচ্ছে
একদম ওয়াইড অ্যাঙ্গেল শটে, ব্যাপারটা দারুণ লাগছে দেখতে।
পুরো গানটার মধ্যে একটা রোম্যান্টিক ফিল রয়েছে, তার সঙ্গে সঙ্গে সিনেম্যাটিক যে অ্যাপ্রোচটা ব্রিলিয়েন্ট, আমার ব্যাপক লেগেছে। এবং গানটার লিরিক্সগুলো খুব সুন্দর। অবশ্যই আমি একটু ডেসক্রিপশনটা পড়ে নিই, মানে ডেসক্রিপশনটা নিয়ে বলা দরকার। গানটার ভোকালস অবভিয়াসলি জাভেদ আলী দিয়েছে, মিউজিক এবং লিরিক্স লিখেছে সৌম্যদীপ চক্রবর্তী, অ্যারেঞ্জমেন্ট করেছে রিতম সরকার, গিটার ডিজাইন করেছে দ্বৈপায়ন রয়, ভোকালস অ্যাড করেছে Saugata Pal, bass Rishav Goswami, flute বাঁশি Rick Mukherjee, violin Atandrita Roy, tabla Arunabha Mukherjee. Recorded at Studio Mixtape, mix and master Debjit Sengupta. গানটার লিরিক্স শুনেও আমার বেশ ভালো লাগলো। এবং আরও একটা পজিটিভ দিক রয়েছে, রোহান এবং প্রিয়াঙ্কা বাবলির কেমিস্ট্রি দুর্দান্ত। আগের গানটার মধ্যে মানে অনুপম রায়ের যেই গানটা আমি জানি, সেখানে দেখলাম অন্য একজন নায়িকা এবং সেখানে কিন্তু রোহানই ছিল, সেখানেও রোহানের সঙ্গেই কেমিস্ট্রি দেখানো হচ্ছে এবং সবার শেষে অনিন্দ্য ঢোকে গানটার মধ্যে। একটা বুঝতে পারছি যে কোথাও কি তার একটা মনের মধ্যে একটা হিংসা হচ্ছে ওই দুজনকে দেখে। আবার এইখানে এই গানটার মধ্যে দেখছি রোহান এবং প্রিয়াঙ্কা বুবলিকে। তাহলে কি আগের যে প্রেমিকা সে কি মরে যাবে, তার সঙ্গে কিছু করা হবে? অবশ্যই এরকম একটা নিশ্চয়ই অ্যাঙ্গেল তো থাকবেই থাকবে, কারণ একই নায়ক দুটো নায়িকা, আবার দুজন হিরো, আবার দুটো গানেই রোহানকে দেখতে পাচ্ছি। তো এই ব্যাপারটা জানবার জন্য অবশ্যই আমাদের সিনেমাটা দেখতে হবে। বেশ ভালো, আমার বেশ ইন্টারেস্টিং লাগছে এবং আমি সিনেমাটা অবশ্যই দেখবো হলে গিয়ে। এরকম একটা কমার্শিয়াল সিনেম্যাটিক অ্যাপ্রোচ দেওয়া হচ্ছে পুরো সিনেমাটায়। গানগুলোর যদি কথা বলি, খুব সুন্দরভাবে গানগুলোকে শ্যুট করা হয়েছে, বানানো হয়েছে এবং ট্রেলারটাও I think খুব ভালো। আমি ট্রেলারটার জন্য মুখিয়ে রয়েছি, দেখা যাক কেমন হয়। এবং আফটার খাদান যেরকম একটা সিনেমা তৈরি করা হচ্ছে, একটা খাদানের ভাইবস দিচ্ছে, গানগুলোর মধ্যে একটা সেই ব্যাপারটা রয়েছে, মানে বলতে গেলে একটা মিনি কিশোরী এই গানটার মধ্যে সেরকম একটা মানে কিশোরী একটা ভাইব, কিশোরীতে যেমন ওই যে লুক অ্যান্ড ফিল, যেরকম লোকেশন সমস্ত কিছু ম্যাটার করেছিল, এই গানটার মধ্যেও সেই জিনিসগুলো অত্যন্ত ম্যাটার করছে। আমার বেশ ভালো লেগেছে এবং সব থেকে ভালো রোহান এবং প্রিয়াঙ্কা বাবলির কেমিস্ট্রিটা সত্যি দারুণ। এটা খুব জরুরি, একটা রোমান্টিক গানের মধ্যে এরকম একটা কেমিস্ট্রি এত সুন্দর করে ওয়ার্ক করেছে, আমার বেশ ভালো লাগলো। অবশ্যই গানটা শুনে আমার যেটা মনে হলো, অবশ্যই সাড়ে চার out of five, four point five out of five আমি গানটাকে দিতে চাই, সাড়ে চার দেবো পাঁচের মধ্যে। বেশ ভালো, আমার বেশ ভালো লেগেছে গানটা এবং ওই অ্যাপ্রোচগুলো ভালো, সিনেম্যাটিক অ্যাপ্রোচ, লোকেশনস এত সুন্দর লাগছে, সিনেমাটোগ্রাফি এবং কালার গ্রেডিং খুব ভালো এবং তার সঙ্গে সঙ্গে রোহান এবং প্রিয়াঙ্কা বাবলির কেমিস্ট্রিটা ব্যাপক। যারা যারা গানটা শোনোনি অবশ্যই গানটা শোনো, এসভিএফ মিউজিকে অ্যাভেলেবেল হয়ে গেছে এবং যারা যারা শুনে ফেলেছো অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের এই গানটা। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।